কারুর বিতর্ক করার আমার ইচ্ছা নাই। আমি সভাপতি ক্যান্ডিডেট হয়েছি।
আমাদের দৌলতপুর থানা তো আমি হাবলু মোল্লা, আমার পরিচয় আমি বিএনপির একজন কর্মী।
খুব ভালো দৃষ্টি আছে এবং তার কথা হলো যে যা ভোট পায় সে তাই নেতৃত্ব গঠন হবে।
আমরা আশা করছি যে ভোট গণনা শেষ পর্যন্ত আমরা পুলিশের উপস্থিতি থাকবে এবং ভোটটা যাতে সুষ্ঠু সুন্দর হয়।
অতীতের সব রেকর্ড টপকিয়ে সীমাহীন বাঁধভাঙা উচ্ছ্বাস ও নজিরবিহীনভাবে এক উৎসবমুখর পরিবেশে কুষ্টিয়া দৌলতপুর উপজেলা বিএনপির দীর্ঘ সতেরো বছর পর উন্মুক্ত পরিবেশে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। শনিবার সকাল দশটায় ঐতিহ্যবাহী সর্বোচ্চ বিদ্যাপীঠ দৌলতপুর কলেজ মাঠ প্রাঙ্গণে তৈরি করা হয় মূল মঞ্চ, করা হয় সমাবেশ। বক্তব্য রাখেন জেলা বিএনপির শীর্ষ নেতা কুতুবউদ্দিন আহমেদ ও জাকির হোসেন সরকার সহ আরও অনেকেই। ভোট গ্রহণ শুরু হয় দুপুর একটা থেকে চলে বিকাল পাঁচটা পর্যন্ত। এত বছর পর এবার উন্মুক্তভাবে সম্মেলন আয়োজন করায় দলের নেতাকর্মী ও প্রার্থীদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করছে। কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী এই প্রথমবারের মতন সম্মেলনের গোপন ভোটের মাধ্যমে নেতা নির্বাচন করা হবে। বিষয়টি ইতিবাচক হিসেবে দেখছেন প্রার্থী, কর্মী ও সমর্থকরা।
কারুর বিতর্ক করার আমার ইচ্ছা নাই। আমি সভাপতি ক্যান্ডিডেট হয়েছি যাতে ভোট হয়ে ভোটের দ্বারাই তারা নির্বাচিত হয়। যদি জনগণ আমাকে চায়, আমি ভোটের মাধ্যমে নির্বাচিত হব।
যেমনইভাবে ইউনিয়নে হয়েছে নির্বাচনের মাধ্যমে, ঠিক তেমনইভাবে আজকে দ্বিবার্ষিক সম্মেলন দুই হাজার পঁচিশ পাঁচই জুলাই আজকে আপনারা জানেন সারা বাংলাদেশে যেভাবে নির্বাচন হচ্ছে, ঠিক তদ্রূপ আমাদের দৌলতপুর থানা তো আমি হাবলু মোল্লা, আমার পরিচয় আমি বিএনপির একজন কর্মী।
আজকে যে নির্বাচন হচ্ছে এখানে সে সুষ্ঠু এবং ভালোভাবে নির্বাচন পরিচালনা হচ্ছে এবং আজকে এখানকার যে সভাপতি প্রার্থী রেজা আহমেদ, বাচ্চু মোল্লা, শামীম রেজা, শিশির মোল্লা, এদের খুব ভালো দৃষ্টি আছে এবং তার কথা হলো যে যা ভোট পায় সে তাই নেতৃত্ব গঠন হবে।
ভোট দিচ্ছে, ভোটে কোনো কারচুপি নাই, সবাই সুষ্ঠুভাবে ভোট দিচ্ছে, যাকে খুশি তাকে দেবে, সবাই দলের লোক।
সুন্দরভাবে সুন্দর পরিবেশে দিয়ে আসলাম। ইনশাল্লাহ ভোট সুস্থ হচ্ছে। যারা আমাদের ত্যাগী নেতা তারাই ইনশাল্লাহ বিজয় হবে।
দীর্ঘ অনেক দিন যাবৎ আমরা ভোট দিতে পারি নাই, এতে আমাদের মন অনেক খারাপ ছিল, ভোট সেন্টারে যাইতে পারি নাই। তবে আমাদের দলীয় ভোট আমরা খুব সুন্দর সুশৃঙ্খলভাবে দিয়েছি। এই জন্য নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে।
বাংলাদেশ জাতীয় দল কুষ্টিয়া জেলা বিএনপির যে দুজন দায়িত্ব নিয়ে এসেছেন, আমাদের বড় ভাই অন্যতম নেতা বিএনপির আহ্বায়ক জনাব কুতুবউদ্দিন সাহেব এবং ইঞ্জিনিয়ার জাকির হোসেন সদস্য সচিব, এদের নেতৃত্বেই আজকে ভোট নেওয়া হচ্ছে।
এবং আমি আজকে দৌলতপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী হিসেবে মোমবাতি মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি। আমার সাথে আরও নয়জন প্রতিদ্বন্দ্বিতা আছে। ইনশাল্লাহ ভোট সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলছে এবং উৎসব মুখর একটা পরিবেশ ভোট গ্রহণের। আশা করি সুষ্ঠু এবং সুন্দর ভোটের মাধ্যমে।
এখনো পর্যন্ত আমার জানা মতে আমাদের পুলিশের ডিপ্লয়মেন্ট এখানে গেটের বাইরে, গেটের ভিতরে এবং ভোট কেন্দ্রের আশেপাশে আমরা রেখেছি ভিজিবল, যাতে এখানে কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি নয়, সেদিকে আমাদের সজাগ দৃষ্টি আছে। এখনো পর্যন্ত পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক আছে। আমরা আশা করছি যে ভোট গণনা শেষ পর্যন্ত আমরা পুলিশের উপস্থিতি থাকবে এবং ভোটটা যাতে সুষ্ঠু সুন্দর হয় এবং তারা যেন তাদের কাঙ্ক্ষিত নেতা নির্বাচন করতে পারে এবং যাতে এলাকার পরিস্থিতি বলেন আর ভোটার পরিস্থিতি বলেন, এটা যেন আইন শৃঙ্খলার কোনো অবনতি না ঘটে সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখছি।
রেজা আহমেদ বাচ্চু মোল্লা গণমানুষের নেতা, সে দুই হাজার আঠারো সালে যেসব লোকজন আসামি হয়েছিলেন, দু হাজার চোদ্দো, দু হাজার চব্বিশ সমস্ত আসামি সে নিজে জমি বিক্রয় করে এই আসামিগুলোকে জামিন করাইছে ঢাকা হাইকোর্ট থেকে। এবং আমি ছয়টা কেসের আসামি, সে আমার কোনো টাকা লাগেনি, রেজা আহমেদ বাচ্চু মোল্লাই এই টাকা দিয়ে আমাকে জামিন করাইছে, এটা তার প্রমাণ। আমি।
আজ সতেরো বছর মানুষ এই দেশে কোনো নির্বাচন দিতে নির্বাচন পায়নি এবং যারা আঠারো বছর বয়স তারাও নির্বাচন পায়নি। সেই জন্য এত উৎফুল্ল এবং উদ্দীপনার মধ্যে দিয়ে এই কমিটি নির্বাচনের মানুষ উদ্গ্রীব হয়ে আছে।
এদিকে ভোট গণনা শেষে ফলাফল ঘোষণা করা হয়। ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশনার। এতে সভাপতি নির্বাচিত হয় সাবেক সংসদ সদস্য ও উপজেলা যুগ্ম আহ্বায়ক রেজা আহমেদ বাচ্চু মোল্লা এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয় বিলাল হোসেন এবং সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয় প্রথম শের আলী এবং দ্বিতীয় Mohammad Ataur Rahman. Mohammad Rafiq, R K news twenty four.